সকল ধর্মের ভাই ও বোনদের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমার ওই সকল ভাই ও বোনদের জন্য, যে সকল ভাই ও বোনেরা বলেন যে আমাদের ঘরে বাড়িতে অশান্তি, সংসারে অশান্তি, স্বামী স্ত্রীর সবসময় জর্গা বিবাদ লেগেই থাকে, এবং যে সকল ভাই ও বোনেরা বলেন যে আমার শরীরে প্রচুর পরিমাণ দাউদ, খাউজানি, একজিমা, আমি ওই সকল ভাই ও বোনদেরকে বলবো আজকের ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। তো বন্ধুরা, এই গাছটি কিন্তু আপনারা আপনাদের হাতের নাগালেই রাস্তার ধারেই পেয়ে থাকেন। গাছটি দেখুন, এই গাছটি কিন্তু দেখতে একদম কুড়ই গাছের পাতার মতো প্রায় দেখতে, এবং গাছটির পাতাগুলো সবুজ কালার এবং ফুলগুলো দেখুন হলুদ কালার। তো এই গাছটিতে কিন্তু মাসকলইয়ের ফলের মতো ফল হয়, আর এই ফল যখন বড় হয়ে যায় তখন কিন্তু পেকে কালো হয়ে যায়, এর মধ্যে প্রচুর পরিমাণ বিচি হয়। তো দেখুন, ভালো করে খেয়াল করে দেখুন, এখন একটি ফল দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ছোট। তো যে সকল ভাই বোনেরা বলেন যে আমার শরীরে মাঝে মাঝেই দাউদ হয়, খাউজানি, আমি ওই সকল ভাই ও বোনদেরকে বলবো আপনারা এই গাছের কয়েকটি পাতা তুলে নেবেন। তুলে নিয়ে ভালো পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে আপনি যদি হাতের উপরে নিয়ে পিষেও নিতে পারেন, এবং অথবা যে কোনো পাটা অথবা ফেরার উপরে রেখে এটাকে থুতু করে পিষিয়ে পেস্টের মতো বানিয়ে আপনার যেখানে খাউজানি দাউদ আপনি ওইখানেতে হালকা একটু খাউজিয়া লাগিয়ে দিন। ইনশাল্লাহ আপনি তিন দিন ব্যবহার করুন, প্রতিদিন একবার করে দেখুন আপনার ওইখানে কোনো খাউজানি দাউদ থাকবে না, এগুলো সেরে আবার আগের মতো মিশে যাবে। এবং যে সকল ভাই ও বোনেরা বলেন যে আমার ঘরে বাড়ি জর্গা অশান্তি, স্বামী স্ত্রীর মিল নেই, জর্গা বিবাদ লেগেই থাকে, সংসারে টাকা পয়সা ধন সম্পদের অভাব নেই, কিন্তু আমাদের সংসার থেকে জর্গা বিবাদ ছাড়ে না, কারো কথা কেউ সহ্য করতে পারে না, স্বামী এক কথা করলে স্ত্রী রেগে যায়, আবার স্ত্রী এক কথা বললেই স্বামী রেগে যায়।
এরকম অশান্তি লেগেই থাকে। সময়ের অভাবে আপনাদের নিয়মটি জানাতে পারলাম না। আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদেরকে নিয়মটি জানিয়ে দেব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।